মাধ্যমে সোহাগকে জামিন করিয়েছেন, কতটা আপনার সময় ব্যয় করতে হয়েছে যদি একটু সে বিষয়ে বলতেন।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে সোহাগ লামিসার ইস্যুটা এত ট্রেন্ডিং একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে বাংলাদেশে যে আপনাদের দুটি কথা না বললেই না। যেহেতু আপনারাও এসছেন, ধন্যবাদ। এই মামলাটি আমি ফর্মালি রিসিভ করা হয় নাই। নর্মাল যেভাবে মামলা আমরা লয়াররা ফর্মালি রিসিভ করি, ফর্মালি রিসিভ করা হয় নাই। তো এই একদিন আমি ওই ফেসবুকেই লামিসার এই জিনিসটা আমার নজরে আসে। তো নজরে আসার পরে আমি ফেসবুকে যে দিয়েছিলেন টাঙ্গাইলের এক সাংবাদিক ভাই আলমগীর ভাই, উনি দেওয়ার পরে ওনার সাথে আমি পার্সোনালি একটু কথা বলি আর বলি যে আচ্ছা, আমি আইনি সহায়তা দিতে চাই এই মেয়েটার হাজব্যান্ডকে, মানে সোহাগ যেহেতু একটু অসচ্ছল পরিবার থেকে এসছে, তো আমি এই জিনিসটা একটু সোহাগকে হেল্প করতে চাচ্ছি। আমি জামিনের ব্যাপারে ওকে হেল্প করে দেখি ওকে বের করতে পারি কিনা। তারপরে আলমগীর ভাই যোগাযোগ করলেন, ওই লামিসা ওই মেয়েটা যোগাযোগ করলেন। তো ওরা যোগাযোগ করার পরে আমি কেসটা একটু দেখা শুরু করি। ওরা কাগজ টাগজ নিয়ে আসলো, তো আমি ব্রিফ দেখলাম, দেখে আমি ওদেরকে বললাম যে আমি টাঙ্গাইল কোর্টে একদিন হিয়ারিং করব। টাঙ্গাইল ট্রাইব্যুনালে হিয়ারিং করার পরে যদি টাঙ্গাইল ট্রাইব্যুনাল জাজ যদি না দেন, তো আমি ইনশাল্লাহ হাইকোর্ট থেকে চেষ্টা করে কাজটা করে দিব ফ্রি অফ কস্ট। তো যেহেতু সোহাগের বাবা মাও এসেছিলেন, তো বাবা মা খুব একটা ভালো ফিনান্সিয়াল স্টেটে আমার মনে হয় নাই দেখে। তো তখন আমি মোটামুটি আরও ডিটারমাইন্ড হলাম, না এটা করেই দিতে হবে। এটা এর জন্যই জিনিসটা ট্রাইব্যুনালে আমি 28শে অক্টোবর দাঁড়ালাম। তো ট্রাইব্যুনাল জাজ he was not pleased আর কি, হি ওয়াজ প্লিজড যে ও আরও কিছুদিন থাকুক, জামিন আবেদনটা নামঞ্জুর করে। তো জামিন আবেদন নামঞ্জুর করার পরে তাৎক্ষণিকভাবে আমরা সার্টিফাইড কপি উঠিয়ে এটা হাইকোর্টে ওই অর্ডারের এগেনস্টে অ্যাপিল ফাইল করি। তো হাইকোর্টে অর্ডারের এগেনস্টে অ্যাপিল ফাইল করার পরে হাইকোর্ট ডিভিশন একটি দ্বৈত বেঞ্চ সোহাগকে 1 বছরের জন্য জামিন দেয় আর কি, জামিন মঞ্জুর করে হাইকোর্টে।
আচ্ছা স্যার, একটু জানবো যে আমরা সপ্তাহখানেক ধরে শুনছি সোহাগের জামিন হচ্ছে হচ্ছে হচ্ছে, তো বেলের কাগজটা না গেলে তো আর জামিন দিবে না, তো বেলের কাগজটা নিয়ে কি কোনো তালবাহানা হচ্ছিল কি না? এত সপ্তাহখানেক ধরে জামিনটা ঘোরাচ্ছিল।
না, জামিনটা ঘোরাচ্ছিল না। এটা আসলে যারা লয়ার বা যারা কোর্টে একটু ঘোরাফেরা করে তারা অনেক বিষয় জানে, যেটা আমরা সাধারণ মানুষ।